হ্যালো বন্ধুরা, ফেসবুকের তরফ থেকে কালকে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটি সবাই পেয়েছি, যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি আছে, তো সেটি কিন্তু আমাদের কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কি সেট আপ হয়নি বা সেই সেটিংটি কিন্তু আমরা পুরোপুরিভাবে সম্পূর্ণ আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে পাইনি। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে আমাদের প্রোগ্রামটি আছে, এটিকে আমাদের পেজ বা প্রোফাইলে পাওয়ার জন্য আমরা কি করব, একটা সম্পূর্ণ নতুন ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। তো সেই সম্পূর্ণ নতুন ফর্মটি কিভাবে ফিল আপ করব এবং আমাদের পেজ বা আইডির মধ্যে কিভাবে সেই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটিকে নিয়ে আসবো, তার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে সেই ফর্মটি ফিল আপ করি এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো আমরা সর্বপ্রথমে কোথায় চলে যাব? আমরা <clears throat> সর্বপ্রথমে কিন্তু কি ফেসবুকে চলে যাব। তো ফেসবুকে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করছে এবং আমরা কি করব, আমরা কিন্তু এই প্রোফাইলে কিন্তু ক্লিক করে দেবো, অর্থাৎ প্রোফাইল পিকচারে। তারপরে কি করব, প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে কিন্তু আমরা চলে যাব। এখানে আসার পরে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব এবং মনিটাইজেশন যে আমাদের যে সেটিংগুলো বা প্রোগ্রামগুলো রয়েছে এখানে সিঅলে কিন্তু ক্লিক করব, ঠিক আছে। সিঅলে ক্লিক করার পর একদম নতুন একটি পেজ আমাদের সামনে কিন্তু শো করবে, ঠিক আছে। তো এবং আমরা কিন্তু নিচের দিকে স্ক্রল করে আসলাম, আসার পরে এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু কি, এটা কিন্তু আমাদের পেজের মধ্যে অ্যাক্টিভ এখনও হয়নি। তো এটাকে কি করব আমরা কিন্তু কি এলিজিবলও কিন্তু হয়নি, এর জন্য আমরা এখানে ক্লিক করব এবং ফর্মটি ফিল আপ করার জন্য আমাদের একটি নতুন একটি ইন্টারফেস এভাবে শো করবে। তোমরা কিন্তু সমস্ত কিছু পড়ে নিতে পারো এবং কি I am interested যে লেখাটি আছে, এই I am interested উপর আমরা কিন্তু ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমাদের কিন্তু একটি কি এরকম করে ফর্ম চলে আসবে এবং এখানে কিন্তু আমাদের কিছু লিখে দিতে হবে। তো সেই লেখাটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও আমি কি লিখতেছি। তো আগের থেকে আমি Copy করে রাখছি, এটাকে কিন্তু পেস্ট করে সুন্দর করে আমি কিন্তু বসিয়ে দিলাম, ঠিক আছে।
সুবিধার্থে আমি ভিডিওটিকে একটু অন্য করে নিলাম এবং এখানে আমরা লিখব প্রথমেই Dear Facebook team, my name is Biplab Barman. তোমরা তোমাদের নাম কিন্তু অবশ্যই এখানে বসিয়ে দিবে এবং পরে লিখবে I am content creator and I regularly upload my original videos on this page oblique profile. তোমাদের যদি পেজ হয় তাহলে এখানে পেজ লিখবে, আর যদি প্রোফাইল হয় তাহলে অবশ্যই কিন্তু সেখানে কিন্তু প্রোফাইল লিখতে হবে। এবং এরপরে কি লিখব, I have been consistently following all Facebook guideline, অর্থাৎ আমি ফেসবুকের সমস্ত গাইডলাইন কিন্তু লক্ষ্য করেই চলি, ঠিক আছে।
However, I have not yet received an invitation for content monetization. এই কন্টেন্ট মনিটাইজেশনটি আমার এখানে শুধু ইনভিটেশন হিসেবেই রয়েছে কিন্তু বর্তমান।
Therefore I sincerely request you to proved me access to the content monetization. এই সিনসিয়ারলি মানে আমি খুব সচেতনভাবে রিকোয়েস্ট করছি এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটির জন্য। I am very interested and excited to use this new tools. এই নতুন টুলসটির জন্য আমি খুবই আগ্রহী এবং এই নতুন টুলসটি আমাকে ইউজ করতে দেওয়া হোক। তো এরকম করে লিখে যদি আমরা সাবমিট ইন্টারেস্ট যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি, এই সাবমিট ইন্টারেস্টের উপর যদি আমরা ক্লিক করে দেই, তাহলে কিন্তু আমাদের এই যে ফর্মটি আছে সেই ফর্মটি কিন্তু আমাদের Facebook টিমের কাছে চলে যাবে। এবং তোমাদের যদি এই লেখাটি লাগে অবশ্যই আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা এই লেখাটিকে কিন্তু দেখে দেখে লিখে নিতে পারো। তো আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।